নমস্কার বন্ধুরা, ফসলের ক্ষতিপূরণের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। আপনি ক্ষতিপূরণের টাকা এবারে পাবেন কি না, পেলেও কত টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, আপনি খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল থেকে মাত্র এক ক্লিকেই ভোটার কার্ডের নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন। কিভাবে সেই কাজটি করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। সবার প্রথম আপনারা গুগলে চলে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে সার্চ করবেন বাজাজ এলিয়েন্স ক্রপ ইন্স্যুরেন্স। এই লেখাটি আপনি গুগলে এসে সার্চ করবেন। আমরা সার্চ করলাম, সার্চ করলেই প্রথমেই দেখুন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ক্রপ ইন্স্যুরেন্স লেখা আসবে, এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার ওয়েবসাইট এরকম খুলে যাবে, এর ভেতরেই আমরা স্ট্যাটাস চেক করতে পারবো। তো নিচের দিকে পেজটা যখনই স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ লিঙ্ক রয়েছে, ইম্পর্টেন্ট লিঙ্ক, এবং তার ভেতরে দেখুন know your policy and claim status বলে অপশান, এই লেখাটিতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে ফার্মার আইডি অপশানটা আপনি সিলেক্ট করবেন, দিয়ে আপনি আপনার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, বা যেই কৃষকটির আপনি স্ট্যাটাস দেখতে চাইছেন তার ভোটার কার্ডের নাম্বার এখানে বসাবেন। তারপর অ্যান্সার this simple question দিয়ে দেখুন এখানে একটা অঙ্ক দিয়েছে সেভেন প্লাস, পুরো অঙ্কটা না দেখা গেলে বাম দিকে এইভাবে টানবেন অঙ্কটায় হাত দিয়ে, তাহলে দেখতে পেয়ে যাবেন সেভেন প্লাস নাইন, অর্থাৎ এর উত্তরটা কি হবে আমাকে এই ফাঁকা সাদা অংশের ঘরে লিখতে হবে। তো সাত দুগুণে চোদ্দো, পনেরো, ষোলো, তার মানে এর উত্তরটা হবে ষোলো। এখানে আমি ষোলো লিখবো, দিয়ে এখানে সার্চ করব। সার্চ করলেই আপনার নাম যদি শস্য বীমা প্রকল্পে উঠে গিয়ে থাকে, আপনার স্ট্যাটাস আপনাকে দেখিয়ে দেবে। দেখুন আমরা একজন কৃষকের স্ট্যাটাস চেক করেছি, এখানে তার সমস্ত তথ্য দেখিয়ে দিয়েছে এবং উনি যে বীমা করেছিলেন সেটা উঠে গিয়েছে, এখানে দেখিয়েছে যে ওনার ধান লাস্ট যে উনি বিমাটা করেছিলেন ধানের সেটা উঠে গিয়েছে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ওনার অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, ব্যাংকের নাম সমেত কতটা জমি ওনার বিমা করা রয়েছে সমস্ত কিছু। মেন যে জিনিসটি দেখতে হবে সেটি হলো ক্লেম ডিটেলস। এই ক্লেম ডিটেলসের ঘরে কি লেখা রয়েছে? ক্লেম ডিটেলসে দেখুন এই কৃষকটির লেখা রয়েছে claim is not yet generated against the given policy number, দিয়ে একটা পলিসি নাম্বার লেখা রয়েছে। তো এই লেখাটি যদি থাকে তাহলে আপনি বুঝে যাবেন ক্ষতিপূরণের টাকা আপনি পাচ্ছেন না। বা claim claim not reported yet এরকমও যদি লেখা থাকে তাহলেও আপনি বুঝবেন যে বর্তমানে আপনি এখন ক্ষতিপূরণের টাকা পাবেন না। ঠিক আছে, আর কারা ক্ষতিপূরণের টাকা পাবে বা কী লেখা থাকলে ক্ষতিপূরণের টাকা পাবে, কত টাকা আপনি ক্ষতিপূরণ পাবেন, সেটার স্ট্যাটাস কীরকম দেখতে হবে সেটা একটু দেখাচ্ছি। এবার দেখুন অন স্ক্রিনে দেখুন আমি আরেকজন কৃষকের স্ট্যাটাস দেখাচ্ছি। এখানে ক্লেম ডিটেলসের ঘরে কি লেখা রয়েছে না U T R soon to be updated against claim paid in I N R তিন হাজার ছশো পঁচিশ লেখা রয়েছে। তো এই কৃষকটি কিন্তু উনি ক্ষতিপূরণের টাকা পাবেন ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কারণ ওনার কিন্তু এখানে ক্ষতিপূরণটা স্যাংশন হয়েছে ক্লেম স্যাংশন হয়েছে এবং উনি এখানে যে টাকাটি দেখাচ্ছে তিন হাজার ছশো পঁচিশ টাকা, এই টাকাটা কিন্তু উনি ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আবার অনেক কৃষকদের claim not reported yet if any will be updated এই লেখাটা যদি থাকে তাহলে বর্তমানে এখন আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না, আপনাকে কিছুদিন পরে আবার স্ট্যাটাস চেক করে দেখতে হবে এখানে আপনার পলিসি নম্বর দেখাচ্ছে কিনা এবং তারপরে কি স্ট্যাটাস দেখাচ্ছে। তো বর্তমানে এরকম দেখালে আপনি এখন ক্ষতিপূরণের টাকা পাবেন না, আপনার নামে কোনো ক্ষতিপূরণ এখন পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত কোনো স্যাংশন হয়নি। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনারা স্ট্যাটাস চেক করে বুঝে নিতে পারবেন ক্ষতিপূরণের টাকা এবারে যে ছাড়া হয়েছে তিনশো পঞ্চাশ কোটি টাকা ন লক্ষ কৃষকের জন্য খারিফ সিজনের, সেই টাকাটা আপনি পাবেন কি পাবেন না এবং পেলেও কত টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।